আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। দেশের বাজারে স্বর্ণের দাম আবারও বাড়ানো হয়েছে। এবার এক লাফে ভরিতে চার হাজার সাতশো তেরো টাকা বাড়িয়ে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন দামে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা, যা এ যাবৎকালে সর্বোচ্চ। এই দাম আজ থেকে কার্যকর হয়েছে। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে দাম বাড়ানো হয়েছে বলে জানিয়েছে বাজুস। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম চার হাজার চারশো একানব্বই টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। এছাড়া আঠারো ক্যারেটের প্রতি ভরি তিন হাজার আটশো ষাট টাকা বাড়িয়ে এক লাখ একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম এখন এক লাখ ষোলো হাজার সাতশো আশি টাকা। স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। সরবরাহ কমের অজুহাতে অস্থিতিশীল হয়ে উঠেছে পেঁয়াজের বাজার। নাভিশ্বাস নিম্ন আয়ের মানুষের। দাম নিয়ন্ত্রণে পেঁয়াজ আমদানির কথা বলছেন আমদানিকারকরা। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দেশীয় পেঁয়াজের ভরা মৌসুমে স্থিতিশীল ছিল বাজার, স্বস্তিতে ছিলেন সাধারণ মানুষ। সম্প্রতি সরবরাহ কমের অজুহাতে এক লাফেই দাম বেড়েছে বিশ থেকে পঁচিশ টাকা। এখন পাইকারি বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায়। এমন বাস্তবতায় পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে আমদানির অনুমতি চান আমদানিকারকরা।
কিছু মজুতদারির জন্য এই যে এমনভাবে মজুতদারি শুরু করছে যে পঁয়ত্রিশ টাকার পেঁয়াজ আজকে মোটামুটি বিশ দিনের মধ্যে পঞ্চান্ন টাকা নিচে খাড়া করছে। যদি এটা না খুলে রাখি, সামনে আসন্ন যে ঈদুল আজহা আছে এটা নিয়ে আরও অস্থিতিশীল করার পায়তারা করছে।
তারা জানান, ভারতে পেঁয়াজের দাম এখন কম। তাছাড়া ভারত সরকার পেঁয়াজের উপর বিশ ভাগ রপ্তানি শুল্ক প্রত্যাহার করেছে। আমদানি করতে পারলে নিয়ন্ত্রণে চলে আসবে পেঁয়াজের বাজার।
তো এবার ইন্ডিয়াতে ব্যাপক পরিমাণ পেঁয়াজ হয়েছে। ইন্ডিয়াতে পেঁয়াজের কেজি মনে করেন দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা কেজি ভালো গলা। এই পেঁয়াজ যদি আমাদের সরকার অনুমতি দেয়, আমরা পেঁয়াজ নিয়ে আসলে বাংলাদেশে আমরা ধরেন পেঁয়াজ কম দামে বেচতে পারবো ইনশাল্লাহ।
এদিকে পেঁয়াজের আমদানির বিষয়টি চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানায় বন্দর কর্তৃপক্ষ।
যদি বাজার বাজার ঊর্ধ্বগতি হয় আগামীতে হয়তো বা আবার সরকার আমদানি করতে পারবে, যেটা আপনারা আমরা সবাই জানতে পারবো।
হিলি স্থলবন্দর দিয়ে সবশেষ তিন মার্চ পেঁয়াজ আমদানি করা হয়। কৃষকের উৎপাদিত পেঁয়াজের ন্যায্য মূল্য নিশ্চিতে আমদানি বন্ধ রেখেছে সরকার। Khurshid Alam, desk report, Ekushey television.
আগামী অর্থবছর থেকে কর্পোরেট কর সর্বনিম্ন পনেরো শতাংশ নির্ধারণের প্রস্তাব দিয়েছে গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। সংস্থাটির দাবি, দেশের মাত্র নয় শতাংশ প্রতিষ্ঠান কর্পোরেট কর দেয়। এছাড়া কর দিতে জটিলতা এবং এনবিআর কর্মকর্তাদের ঘুষ চাওয়ার অভিযোগ রয়েছে। ঢালাওভাবে খাতভিত্তিক প্রণোদনা দেয়া রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও মন্তব্য করেছে সংস্থাটি। তহিদুর রহমানের রিপোর্ট।
বিষয়টি যে বাংলাদেশের
দুই হাজার দুই হাজার এক থেকে দুই হাজার দশ এগারো অর্থবছর পর্যন্ত দশ বছরে মোট রাজস্ব আহরণের পনেরো শতাংশ ছিল কর্পোরেট কর। দুই হাজার চোদ্দ পনেরো অর্থবছরে যা উঠেছিল পঁচিশ শতাংশ পর্যন্ত। দুই হাজার একুশ বাইশ অর্থবছরে তা কমে আঠারো আর দুই হাজার চব্বিশ পঁচিশে বিশ শতাংশ ছিল।
কর আহরণের ক্ষেত্রে যে দক্ষতা, সেই দক্ষতা
নিবন্ধিত দুই লাখ অষ্টআশি হাজার প্রতিষ্ঠানের মধ্যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে রিটার্ন জমা দিয়েছে মাত্র চব্বিশ হাজার তিনশো একাশিটি প্রতিষ্ঠান, যা মাত্র নয় শতাংশ।
তৃতীয়,
ওই অর্থবছরে কর ফাঁকির পরিমাণ ছিল দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা।
শুধুমাত্র কর ফাঁকি এবং এর বাইরে কর জালের বাইরেও তো বিপুল পরিমাণ রয়ে গিয়েছে, যাদেরকে কর জালের ভিতরে আনাই যায়নি। সুতরাং এই যে বিপুল পরিমাণ ফাঁকি, এটা রোধ করলেও তো আমরা একটা বড় পরিমাণ অর্থ টার্গেট অনুযায়ী আমরা অ্যাচিভ করতে পারি।
ব্যবসায়ীদের জন্য দেয়া প্রণোদনা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করে এখান থেকে বেরিয়ে আসার তাগিদ দিয়েছে সিপিডি।
বাংলাদেশের এই ইনসেন্টিভ স্ট্রাকচারে এই যে রাজনৈতিক প্রভাব, বিভিন্ন গোষ্ঠীর প্রভাব, এই গোষ্ঠীর প্রভাব থেকে ইনসেন্টিভ স্ট্রাকচারকে বের করে আনতে হবে।
কর্পোরেট ট্যাক্স ভারতে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ, চীনে যেটি পঁচিশ, মালয়েশিয়ায় চব্বিশ, ইন্দোনেশিয়ায় বাইশ, পাকিস্তানে উনত্রিশ এবং মিয়ানমারে বাইশ শতাংশ।
আপনারা জানেন যে লতে একটা ইন্ডিভিজুয়ালি ব্যাপার বলা আছে যে এই অফিসিয়াল
আর বাংলাদেশে এটি সর্বনিম্ন পনেরো শতাংশ করার দাবি সিপিডির।
ফিফটিন পার্সেন্ট হলে কিন্তু আমার ন্যায্যতার ক্ষেত্রে একটা বড় অ্যাচিভমেন্ট হতে পারে। ফলে আমরা এই বাজেটের ক্ষেত্রে আমরা বলছি যে এই বাজেট থেকেই সরকার চাইলে, আমরা অলরেডি আলোচনা শুনছি যে গার্মেন্টসের এই যে সাবসিডিতে টাকা হবে না, কিন্তু পনেরো পার্সেন্ট নাম্বারটা সরকার বিবেচনা করতে পারে।
দেশের বিরানব্বই শতাংশ প্রতিষ্ঠান চায় সবার জন্য সমান কর হারের পরিবর্তে সেক্টর ভেদে ভিন্ন হোক। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক তিপ্পান্ন পয়েন্ট কমে দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার দুইশো ছাব্বিশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক সাত পয়েন্ট কমে অবস্থান করছে একুশ হাজার তিনশো সাতাশি পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি পঁয়তাল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার আটশো পাঁচ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো এক পয়েন্টে, যা আগের দিনের চেয়ে দশ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুইশো বাইশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে উনআশি হাজার ছয়শো তিরিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার একশো পঁয়ত্রিশ পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি ব্যাংকের আমানত ও সুদের হার এবং ক্রেডিট কার্ডের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমানতের বিপরীতে ব্যাংকগুলো বিভিন্ন হারে সুদ দিয়ে থাকে। সঞ্চয় হিসেবে পঞ্চাশ হাজার টাকার নিচে থাকলে কোনো কোনো ব্যাংক আমানতকারীকে সুদ দেয় না। তবে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা নিচে শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ, পাঁচ লাখ থেকে পঁচিশ লাখ টাকার নিচে এক শতাংশ, পঁচিশ লাখ থেকে সর্বোচ্চ যে কোনো অঙ্কের অর্থ সঞ্চয় হিসেবে জমা থাকলে ব্যাংকগুলো সাধারণত দুই শতাংশ হারে সুদ বা মুনাফা দেয়। অন্যদিকে মেয়াদি আমানত তথা এফডিআর এ ছয় মাস এবং এক বছর মেয়াদি আমানতে সাড়ে ছয় শতাংশ থেকে দশ শতাংশ, দুই বা তিন বছর মেয়াদি এফডিআর এ ভালো ব্যাংকগুলো সাত দশমিক দুই পাঁচ থেকে সাত দশমিক সাত পাঁচ শতাংশ পর্যন্ত সুদ দেয়। তবে তারল্য সংকটে থাকা কিছু ব্যাংক এখন দশ থেকে বারো শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে। পলিসি রেট বেড়ে যাওয়ায় ব্যাংক ঋণ এখন অনেক ব্যয়বহুল। ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোনে ব্যাংকগুলো এখন গ্রাহকের কাছ থেকে বারো থেকে চোদ্দ শতাংশ পর্যন্ত সুদ নিচ্ছে। ওয়ার্কিং ক্যাপিটাল এবং কার লোনের ক্ষেত্রে সুদের হারও এই মুহূর্তে চোদ্দ শতাংশ পর্যন্ত। তবে হাউস লোনে সুদ কিছু কম। ব্যাংকগুলো হাউস লোন দিচ্ছে এগারো থেকে তেরো শতাংশ সুদে। এদিকে ওয়ার্কিং ক্যাপিটাল লোনের প্রসেসিং ফি নির্ধারণ হয় ব্যাংক গ্রাহক আলোচনার ভিত্তিতে। আর পার্সোনাল লোন, কার লোন ও হাউস লোনে ব্যাংকগুলো কমপক্ষে শূন্য দশমিক পাঁচ সাত পাঁচ বা সর্বোচ্চ সতেরো হাজার দুশো পঞ্চাশ টাকা প্রসেসিং ফি আদায় করছে। দর্শক, এবার জানিয়ে দেব ক্রেডিট কার্ডের সুদ, ফি ও ওয়েভার বিষয়ক কিছু তথ্য। দেশের ব্যাংকগুলোর ইস্যু করা ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক সুদের হার প্রায় একই, তবে বার্ষিক ফি এর মধ্যে পার্থক্য রয়েছে। ক্লাসিক ক্রেডিট কার্ডে ঘোষিত সুদ হার পঁচিশ শতাংশ, বাৎসরিক ন্যূনতম ফি এক হাজার পাঁচশো টাকা, তবে ইবিএল এক হাজার সাতশো পঁচিশ টাকা আদায় করে। ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডে ক্যাশ অ্যাডভান্স ফি ও লেট পেমেন্ট ফি ব্যাংক ভেদে পার্থক্য রয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্যাশ অ্যাডভান্স ফি ন্যূনতম দুইশো টাকা অথবা মোট অ্যাডভান্সের দুই শতাংশ। এক্ষেত্রে যে অঙ্কটি বড় সেটি প্রযোজ্য হবে। একইভাবে ইবিএল ন্যূনতম দুইশো তিরিশ টাকা অথবা মোট অ্যাডভান্সে দুই দশমিক তিন শতাংশ। ব্র্যাক ব্যাংক ন্যূনতম দুইশো টাকা অথবা অ্যাডভান্স ক্যাশের তিন শতাংশ আদায় করে। এছাড়া স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ক্যাশ অ্যাডভান্সে উত্তোলনকৃত অর্থের দুই দশমিক পাঁচ শতাংশ নিয়ে থাকে। এদিকে লেট পেমেন্ট ফি হিসেবে এমটিবি ছয়শো, ইবিএল আটশো পাঁচ, ব্র্যাক ব্যাংক পাঁচশো এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডের ফি চারশো পঞ্চাশ টাকা। ক্রেডিট কার্ডের ফি মওকুফ পাওয়ারও সুযোগ রয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলো নানা রকম অফার বা কার্ড ব্যবহারের উপর নির্ভর করে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক এক হাজার পাঁচশো টাকা ফি মওকুফ বা ওয়েভার পেতে নির্দিষ্ট রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে হয়। ইস্টার্ন ব্যাংক ক্লাসিক ক্রেডিট কার্ডে বার্ষিক এক হাজার সাতশো পঁচিশ টাকা ফি মওকুফের জন্য বছরে কমপক্ষে চব্বিশটি লেনদেন করতে হয়। ব্র্যাক ব্যাংকের এক হাজার পাঁচশো টাকা ফি মওকুফ হবে ব্যাংকটির আস্থা অ্যাপের মাধ্যমে অর্জিত নির্দিষ্ট রিওয়ার্ড প্রাপ্তির মাধ্যমে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডের প্রথম দুইজন পরিপূরক ব্যবহারকারীকে ফি দিতে হয় না।
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের কৃষি প্রক্রিয়াজাত পণ্যের বাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধায়ের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।